মানুষের অতীত তার পরিচয় নয়। জীবন প্রতিদিন বদলায়, মানুষও বদলায়। কেউ ভুল করে শেখে, কেউ হারিয়ে গিয়ে গড়ে তোলে নতুন পথ। অতীতের পাতা উল্টে মানুষকে বিচার করলে তার বর্তমানকে বুঝতে পারা যায়। কারণ মানুষ শুধু সে নয় যা এক সময় ছিল, মানুষ হলো যা সে এখন, এই মুহূর্তে। তবে মানুষকে জানা এত সহজ নয়। মুখের কথায় সত্য লুকিয়ে থাকে না সব সময়। অনেকেই নিখুঁত অভিনয় জানে, তাই মানুষকে বুঝতে হলে তার না বলা অনুভূতিগুলো পড়তে শিখতে হয়, সেই কথাগুলো শুনতে হয় যা সে বলে না। একজন মানুষকে চিনতে হলে শুধু তার অতীত নয়, তার নীরবতাকেও বুঝতে জানতে হয়। কিছু মানুষ আছে যারা সারা জীবন অভিনয় করে যায়, ভালো থাকার, হাসির, শক্ত থাকার, অথচ ভেতরে তারা গুটিয়ে থাকে কষ্টের বোঝা নিয়ে। আসল হাসিটা অনেক আগেই হারিয়ে গেছে কোথাও। এখন যে হাসিটা দেখা যায় সেটা শুধু সমাজের জন্য, আশেপাশে মানুষের জন্য। কারণ সত্যি কষ্টের মুখটা দেখালে মানুষ সহানুভূতি দেখাবে না, উপহাস করবে। তাই মানুষ শিখে গেছে কষ্টকে লুকিয়ে রাখতে। বুকের ভেতরে জমে থাকা কান্নাগুলোকে রাতের অন্ধকারে চাপা দিয়ে দিনের আলোতে মুখে হাসি এঁকে রাখে। কেউ পাশে থাকুক বা না থাকুক, জীবন তো একাই বয়ে নিয়ে যেতে হবে। দিন শেষে সত্যিটা একটাই, মানুষ ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে, কারণ অন্য কোনো উপায় যে নেই তার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন।
ভিডিও শুরুতে আজকে কিন্তু আমার সেই ছাদ বাগানের গাছগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, আপু তোমার সেই গাছগুলো কোথায়? আমার গাছগুলো এতদিন পর্যন্ত নার্সারিতে রাখা ছিল, তো এখন কিন্তু আমি সেটা নিয়ে এসেছি। তো এখন বাসার নিচেই আপাতত রেখেছি, তো পরবর্তীতে যখন আমার ছাদের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ছাদে তুলে নেব। অনেকদিন পরে শখের গাছগুলো দেখতে পেয়ে আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর এই মুহূর্তে তো আমার চোখের সামনে একদম বেলকনিতে বসে বসে আমার গাছের দৃশ্যগুলো দেখা যায়। গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল ফল ধরেছে। যদিও আমি দূর থেকে আজকে ভিডিওটা করেছি, বেলকনিতে বসে বসে আপনাদেরকে একটু দেখিয়েছি। ইনশাআল্লাহ পরবর্তীতে নিচে নেমে আপনাদের সঙ্গে ভিডিও করে দেখাবো। গাছে কিন্তু অনেক জামরুল হয়েছে, পেয়ারাও ধরেছে মাশাআল্লাহ। তো যাই হোক, গাছগুলো পেয়ে কিন্তু আমি ভীষণ খুশি। এরপর তো চলে এলাম সকালে নাস্তা রেডি করতে। আর আজকে সকালে হচ্ছে আলু ভাজি, রুটি আর সেই সঙ্গে ডিম ভাজি করে নিব। এতদিন তো রমজান ছিল, তাই সকালের নাস্তাটার কোনো প্যারাই ছিল না। এখন আবার রমজান শেষ করে সেই চিরচেনা নিয়ম মাফিক রুটিনে চলে এসেছি আমরা। সকালে ঘুম থেকে উঠেই তো নাস্তা তৈরি করার একটা প্যারা শুরু হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় রোজার দিনটা মনে হয় অনেক ভালো ছিল, বিশেষ করে সকালে নাস্তার প্যারাটা ছিল না। তো যাই হোক, নিয়ম তো নিয়মই, নিয়ম অনুযায়ী আমাদেরকে এটা করতেই হবে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিও বিষয়ে আপনার কোনো মতামত হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদিও আপনার কাছে একটু ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এক এক করে আমি রুটিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি আর সেঁকে নিচ্ছি। আমি যখন রুটি তৈরি করি তখন কিন্তু সঙ্গে সঙ্গেই ছেঁকে নিই, এতে করে আলাদা কিন্তু কোনো সময় লাগে না, কারণ আলাদা সময় নিয়ে রুটি ভাজতে গেলে কিন্তু এক্সট্রা কিছুটা সময় চলে যায়, আর সেই ফাঁকে কিন্তু আর অন্যান্য কাজ করে নেওয়া যায়। তবে আমি এই বাসায় আসার পর কিন্তু আর একটা নিয়ম পরিবর্তন করেছি, সেটা হচ্ছে নাস্তা এবং রান্না দুটো কিন্তু একসঙ্গেই করে ফেলি। আগে তো একটু সময় নিতাম, মাঝখানে কিছু কাজ করতাম, কিন্তু এখন আর সেটা করি না। এখন যখন নাস্তা বানাই তখন অন্য পাশে কিন্তু রান্নাটাও বসিয়ে দিই, এতে করে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর বেশি সময় ধরে যদি রান্না করি তাহলে দেখবেন আমাদের সারাক্ষণ কিন্তু কিচেনেই পড়ে থাকতে হয়। আর এই সুবিধাটা হচ্ছে যেহেতু আমার এখন কাজের বুয়াই আমার কাটাকাটিগুলো করে দেয়, আমি আগের দিন রাতেই কিন্তু সব কাটাকাটি করে রাখি।
তাই রান্নাটাও খুব সহজে করে নিতে পারি। তো আজকে আর সঙ্গে সঙ্গে রান্নাটা বসাইনি, কারণ আজকে ভাবলাম যে কিচেনের চারিপাশটা একটু পরিষ্কার করে নিই। আর চুলাটার মধ্যেও না অনেক ময়লা ধরে গেছে, যেহেতু রান্না করছি তাই প্রতিদিনই কিছু না কিছু কিন্তু বলক তুলে এখানে পড়ে যাচ্ছে। তো সেটা কিন্তু পুড়ে গেলে, খুব বেশি পুড়ে গেলে চুলাটা কিন্তু নষ্ট হয়ে যায় বা তাড়াতাড়ি সেখানে দাগ পড়ে যায়। তাই চেষ্টা করি সঙ্গে সঙ্গে তুলে নেওয়ার জন্য। তো এখন যেহেতু আমিও একটু অসুস্থ আছি আর মেয়েও অসুস্থ, সেটা তো আপনারা জানেন, তাই অনেক কিছু ইচ্ছে থাকলেও কিন্তু করতে পারি না। তারপর চেষ্টা করি যতটুকু সম্ভব বাসার কাজগুলো সঙ্গে সঙ্গে করে নেওয়ার জন্য। তো আজকে ভাবলাম যে কিচেনের চারিপাশটা একটু ভালো করে ক্লিন করে নিই। আর পরিষ্কার না রাখলে কি হয়, একসঙ্গে যদি পরিষ্কার করতে যাই একদিন, তাহলে দেখবো সব কিছু অনেক বেশি নোংরা হয়ে গেছে। কিচেন পরিষ্কার রাখার কিন্তু এটা অনেক বড় একটা টিপস, সেটা হচ্ছে কিচেন পরিষ্কার রাখতে হলে প্রতিদিনই আপনার কিচেনের আশেপাশে, বিশেষ করে রান্নার কাছে যে জিনিসগুলো থাকে সেগুলো প্রতিদিনই একটু একটু করে মুছে নিতে হবে। যেমন আমি আমার মশলাদানিগুলো, তারপর হচ্ছে ফুলের চারগুলো প্রতিদিনই কিন্তু একবার হলেও মুছে নিই, সেটা হোক সকালে, বিকেলে কিংবা রাতে, মানে আমাকে এটা ক্লিন করতেই হবে, তা না হলে কিন্তু এই তেলের ছিটাগুলো এর মধ্যে পড়ে যায়। আর প্রতি সপ্তাহে একবার হলেও আমি আমার এই ফুলগুলোকে ক্লিন করি। তো এই কারণে কিন্তু কিচেনটা ভালোভাবে পরিষ্কার রাখা যায় বা তেলের সেই ময়লাটা কিন্তু জমে না। তো এই যে আমি কিচেনের চারিপাশটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি রান্না বসিয়ে দিব। তো আজকে আমি রান্না করছি হেলেঞ্চা শাক। আপনারা এটাকে কি বলেন সেটা আমি জানি না, এক এক দেশে আসলে এক একভাবে বলে। আমাদের দেশে এটাকে হেলেঞ্চা শাক বলে, অনেকে হেঁচি শাকও বলে, আবার আমাদের দেশে হেঁচি শাক হিসেবে আর একটাকেও কিন্তু আমরা বলি। তো আমি কিছুটা আলু কুচি করে দিয়েছি আর সেই সঙ্গে শাক। আর এখন সেটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর লবণ দিয়ে। পরবর্তীতে এটা কিন্তু তেলে দিব চিংড়ি মাছ আর সেই সঙ্গে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে তেলের ফোড়নে দেবো। এই শাকটা কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই মাঝে মাঝে কিন্তু আমি বাজার থেকে এই শাকটা নিয়ে আসি, যদিও সব সময় যে বাজারে শাকটা পাওয়া যায় তেমনটা না। আর আমাদের এখানে আশেপাশে আমি যে এলাকাতে আছি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জমি আছে, মানে ফাঁকা মাঠ আছে। তো সেই মাঠে কিন্তু এই শাকগুলো এই দিনে হয়ে থাকে, বিশেষ করে যখন বর্ষা হালকা হালকা শুরু হয় তখন থেকে কিন্তু এই শাকটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আশেপাশে দেখি, মানে আমার বাসার নিচেও তাকালে দেখা যায় অনেক পরিমাণে এই শাকগুলো হয়ে আছে। যদি আমাদের গ্রামের বাড়ি হতো তাহলে হয়তো বা নিজেরাই তুলে নিয়ে আসতে পারতাম, কিন্তু এখানে তো সেটা পসিবল না, তাই বাজার থেকে কিনেই আনতে হয়। তো এখন কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। আমার একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু তোমার কিচেনটা কাজ করাতে মানে ডেকোরেশন করাতে কত টাকা লেগেছে। আসলে আপু এই প্রশ্নটা অনেক জটিল হয়ে গেছে আমার কাছে, কারণ হচ্ছে আমার কিচেনটা কত টাকা লেগেছে আমি কিন্তু ঠিকঠাক সেটা বলতে পারবো না, কারণ কিচেনে তো অনেক ধরনের কাজ করিয়েছি। এখন আপু কোনটার বিষয়ে জানতে চেয়েছেন, আর কিচেনে যা যা আমি ব্যবহার করেছি সেটা মিলিয়ে মোটামুটি অনেক টাকাই খরচ হয়েছে। তো সে কি শুধু ইন্টেরিয়রের কথা জানতে চেয়েছেন নাকি কিচেনের আসবাবপত্র যা যা আমি নিয়েছি কিচেনের জন্য সব কিছু মিলিয়ে জানতে চেয়েছেন। ইন্টেরিয়রের কথা যদি জানতে চান তাহলে বলবো আমার কিচেনের ইন্টেরিয়রটা করতে শুধুমাত্র কিচেনের সেখানে প্রায় 2 লাখ টাকার কিছু বেশি গিয়েছে। আর দেন যদি সব মিলিয়ে খরচ জানতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই টাকা গিয়েছে। আর ইন্টেরিয়রের মধ্যে আমি কিন্তু কিছুটা পার্ট বাই পার্ট করিয়েছি, কিছুটা নিজে এক্সট্রাভাবে করিয়েছি। আর এই কাজ করানোর জন্য কিন্তু যত জিনিসপত্র লেগেছে সেগুলো কিন্তু নিজেদেরকে কিনে দিতে হয়েছে, তারা শুধু ক্যাবিনেটটা করে দিয়েছে, আর বাকি যত অর্গানাইজার ছিল সব আমাদেরকে কিনে নিতে হয়েছে। তো যেহেতু আজকে আমি ভিডিও আকারে সেটা দেখাইনি, আমি নেক্সট টাইম আপনাদের জন্য অবশ্যই ভিডিও আকারে কোনটা কত টাকা পড়েছে বা কত টাকা দিয়ে খরচ করেছি সেটা অবশ্যই ডিটেলস জানিয়ে দিব। কিচেনে এখনও টুকিটাকি সাজানো আমার অনেক কিছু বাকি আছে, সব কিছু সাজিয়ে ইনশাল্লাহ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তো আশা করছি আপু বুঝতে পেরেছেন। আমি আসলে এখন পর্যন্ত সেভাবে আপনাকে জানাতে পারছি না যে টোটাল কত টাকা খরচ হয়েছে। আমি যদি ভিডিও আকারে ধারণ করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কত টাকা খরচ হয়েছিল। লিজা ফ্যাশন আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু লিখেছেন, অনেকদিন পর আপনার ভিডিও সামনে আসলো। আমি এখন আর ইউটিউবে তেমন কাজ করি না, তার জন্য কারো ভিডিও দেখা হয় না। ফেসবুকে রেগুলার ভিডিও দিয়ে কাজ করে। আলহামদুলিল্লাহ ফেসবুকে সব ধরনের সেট আমি পেয়েছি। আলহামদুলিল্লাহ আপু, অনেক অনেক শুক্রিয়া যে আপনি সফল হয়েছেন। কোথাও না কোথাও যে সফল হয়েছেন এটাই অনেক কিছু। আসলে আমরা নারীরা চেষ্টা করি ঘরে বসে থেকেও আমাদের শখের জিনিসগুলো বা আমাদের সংসার সামলে কিছু একটা করার জন্য, এটাই বড় কিছু। আর এখন কিন্তু মেয়েরা একদমই পিছিয়ে নেই, তাই আপনাদের মতো আমিও চেষ্টা করে যাচ্ছি কিছু একটা করার জন্য। হয়তোবা সংসার সামলে সবসময় রেগুলার ভিডিও দিতে পারি না, তারপর চেষ্টা করে যাই। ইনশাআল্লাহ লিজা আপু আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনার ফেসবুক পেজ থেকে ইনশাআল্লাহ আমিও ঘুরে আসব। আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে, যদিও সেখানে আমি রেগুলার কাজ করি না, মানে কাজ করি না বললেই চলে, তবে ভাবছি রেগুলার সেখানেও কাজ করব। ইনশাল্লাহ যখন থেকে কাজ শুরু করব সেটা কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। নিউ family vlog থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব, আর আপনার কি চিন্তা অনেক সুন্দর। ধন্যবাদ আপু আমাকে কমেন্ট করার জন্য। আর সত্যি আপু, মানুষের ইচ্ছে থাকলে আসলে অনেক কিছুই সম্ভব। আল্লাহ পাক আমাদের প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু আলাদা আলাদা ক্ষমতা দিয়েছেন, তবে সেটা সঠিক ব্যবহার আমাদেরকে করতে হবে এবং জানতে হবে। আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি যে এটা আমার দ্বারা হবে না। আসলে এমন কিছু নেই যেটা আমাদের দ্বারা হবে না, তবে ইচ্ছা শক্তিটা অবশ্যই অনেক কঠোর এবং শক্ত হতে হবে, কোনো অবস্থাতেই ভেঙে পড়া যাবে না।
তো এরই মধ্যে সকালের নাস্তা বানানো শেষ, রান্নাও কমপ্লিট। আর এরপর দেখিয়ে দিচ্ছি আমার সেই শখের বারান্দা বাগান, যেটা আমি কিন্তু অনেকদিন আগে দেখিয়েছিলাম যে আমি আমার বাসায় ডাইনিং রুমের সাথে একটা বারান্দা করেছি শুধুমাত্র এই গাছগুলোর জন্য। আপনারা তো জানেন আমি গাছ কতটা ভালোবাসি, তাই বলতে পারেন অনেক টাকা খরচ করেই কিন্তু আমি রুম কেটে বেলকনি দিয়েছি, আর সেটা কিন্তু থাই দিয়ে পরিপূর্ণভাবে সাজিয়েছি। আর দেন এখন হচ্ছে আমি গাছ লাগাচ্ছি, গাছ লাগাতে শুরু করে দিয়েছি অলরেডি। আর একটু একটু করে কিন্তু অনেকগুলো গাছ নিয়ে এসেছি। আপনাদের সঙ্গে সেটা আগে কখনো শেয়ার করা হয়নি, ভাবছিলাম যে একটু গুছিয়ে নিই, তো দেখলাম যে একটু গোছাতে গোছাতে আমার অনেক গাছই কিন্তু অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ অলরেডি কিন্তু একটু বৃষ্টি বন্যা শুরু হয়ে গেছে। দুটো বড় গাছ অলরেডি আমার কিন্তু ভেঙে পড়েও গেছে। গতকাল রাতেও কিন্তু ঝড় বন্যা হয়েছে। এই যে দেখেন আমার টাইলসের মধ্যে প্রচুর মাটি পড়ে গেছে, গাছের থেকে ছিটা উঠে এই মাটিগুলো পড়ে, আর প্রতিদিন কিন্তু আমি ক্লিনও করছি। কি আর করার, শখ যেহেতু আছে গাছ লাগানোর, এগুলো তো একটু সহ্য করতেই হবে, গাছ বলে কথা। আর এই গাছের জন্য না হয় একটু কষ্টই করলাম। তো চলুন দেখিয়ে দিই আমি আমার বাগানে কি কি গাছ লাগিয়েছি। দুইটা টবে লাগিয়েছি রায়বেলি গাছগুলো, যদিও এখনো ছোট, কয়েকটা ফুল কিন্তু ফুটেছে, আর অনেকগুলো গাছ আনার সময় নষ্ট হয়ে গেছে। এর পাশে রেখেছি একটা নয়নতারা। নয়নতারা গাছটা কিন্তু অনেক সুন্দর, একদম বনসাইয়ের মতো হয়ে গেছে, একটু ঝোপালো টাইপের, আস্তে আস্তে বড় হবে, আর আমিও কেটে কেটে ঝোপালো করব। আমি যে গাছগুলো রেখেছি মূলত চেষ্টা করেছি যেন সারা বছর ফুল দেয় কিংবা 12 মাসই ফুল হয় এমন কিছু। অনেকেই আছেন যে সিজনালি ফুল রাখেন, সিজনালি ফুল রাখবো সেটা তো শীতের সময়, কিন্তু 12 মাস গাছে ফুল দেবে এমন ফুল যদি নাই হয় তাহলে বারান্দা বাগান সাজিয়ে কী লাভ বলেন তো? গতকাল ফেসবুক পেজে একজন আপুকে দেখলাম, একটা পেজে লিখেছেন যে আমি বারান্দা বাগানটা সাজাতে চাই 12 মাসি ফুল দিয়ে, কিন্তু কি কি ফুল লাগাবো সেটাই বুঝতে পারছি না। তো যারা যারা 12 মাসি ফুল রাখতে চান তারা কিন্তু এই গাছগুলো ইউজ করতে পারেন। এটা কিন্তু কামিনী ফুল। যেহেতু বাইরে অনেক রোদ তাই কিন্তু আমার ফুটেজটা একটু অন্ধকার অন্ধকার একটা ভাব চলে আসছে, স্পষ্ট বোঝাতে পারছি না। কামিনী গাছটায় অনেক ফুল ধরেছে। আর এখানে রেখেছি একটা বাগান বিলাস। এটা কিন্তু খুব বেশি বড় হবে না, একদম ঝোপালো হবে কেটে রাখলে। বাগান বিলাস ফুল দিয়ে গাছটা সম্পূর্ণ লাল টুকটুকে ছিল, সমস্ত পাতাগুলো পড়ে গেছে বর্ষায়। আর এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা গাছেই 4 ধরনের ফুল ফোটে। বাট এই যে মরু যে গাছটা, যেখানে অনেকগুলো ফুল ছিল, অনেক বড় একটা লতার মতো ছিল, সেটা বন্যায় ভেঙে গেছে। আর এই সাইডে রেখেছি একটা রঙ্গন। যদিও এখন পর্যন্ত গাছ তেমন একটা আনিনি, অনেকগুলো টব কিন্তু ফাঁকাই পড়ে আছে। আমি কিছু গাছের অর্ডার দিয়েছি। আর এই সাইডের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো আমার আগের বাসাতেই ছিল।
তো আপাতত আমি এই বারান্দাতে এই গাছগুলোই রেখেছি যেগুলো 12 মাস ফুল দেবে। আর ইনশাআল্লাহ আর পরবর্তীতে কি কি নিয়ে আসছি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও মেয়ের বেলকনিতে বেশ কিছু গাছ রেখেছি, সেটা আজকে আর দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। যেহেতু মেয়ের রুমটা এখনও সম্পূর্ণরূপে সাজানো হয়নি, তাই সেই রুমের কোনো ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে দিচ্ছি না। আর এখানে একটা তাকের মতো দেখতে পাচ্ছেন, এটা আমি এই সাইডের ওয়ালটাতে রাখবো বেলকনির। আর এখানে আমি বিভিন্ন প্রজাতির ক্যাকটাস দিয়ে একটা ছোটোখাটো বাগানের মতো করব। ইনশাআল্লাহ একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবেমাত্র আমার বাগানটা আমি সাজাতে শুরু করেছি, যখন সাজিয়ে পরিপূর্ণ হবে তখন তো আবারও দেখাবো। আর যে টবগুলো আমি নিয়েছি সেগুলো নিচ দিয়ে কিন্তু স্পেসটা একদম ফাঁকা, এতে করে আমার বারান্দাটা ক্লিন করতে অনেক সুবিধা হবে। বিশেষ করে টবের নিচের জায়গাটা কখনোই নোংরা হবে না। মানে সব কিছু মাথায় রেখেই এবার আমি আমার বারান্দা বাগানটা সাজাতে শুরু করেছি। একটু একটু করে গাছগুলো বড় হবে আর নিশ্চয়ই আমার বাগানটাও ফুলে ফুলে ভরে উঠবে। তো কেমন হচ্ছে আমার বারান্দাটা সাজানো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর কে কে আমার মতো বারান্দা সাজাতে পছন্দ করেন বা গাছ ভালোবাসেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। জেসমিন ফারিয়া আইডি থেকে একজন আপু জানতে চেয়েছেন আমি যে স্টিকারগুলো ব্যবহার করেছি সেই স্টিকারগুলো কোথায় পাওয়া যাবে। আপু আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, আর পেজটার নাম হচ্ছে ডিসকাউন্ট মার্ট। আপনি ডিসকাউন্ট মার্ট লিখে সার্চ দিলেই সেই পেজটা পেয়ে যাবেন, সেখানে এই ধরনের স্টিকারগুলো পেয়ে যাবেন। তো এরপর বিকেলে চলে গেলাম একটা ফোন কেনার জন্য। আমার ব্যবহার করা ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো সেজন্যই চলে আসছি আজকে যমুনা ফিউচার পার্কে ফোন কিনতে। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, এটাও একটা নাম, এই নামটি আপনার আসল নামকে মানুষের থেকে লুকিয়ে রাখে। ধাঁধার সঠিক উত্তর ছিল ছদ্মনাম। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে আহনাফ। আপনি আপু না ভাইয়া সেটা জানি না, যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, বুক চিরে আলো দেয়, বলতে হবে। আমার এই প্রশ্নের উত্তরটা কি হবে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।